আপনার কফিল রেডি তো? আপনার কফিল রেডি তো? আপনার কফিল রেডি তো? আসসালামু আলাইকুম। আমাদের তরফ থেকে দেশে এবং প্রবাসে থাকা সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশাল একটা আপডেট নিয়ে আবার চলে আসলাম, যেটার জন্য সৌদি প্রবাসীরা অধীর আগ্রহে বসে আছে। অতি শীঘ্রই, অতি শীঘ্রই হয়তো নিউজটা মানে দুই একের মধ্যে কার্যকর হবে। আমরা যতটা সম্ভব চেষ্টা করি মানে আগে নিউজটা সবাইকে দিয়ে রাখার জন্য। আপনার কফিল রেডি তো? আপনার কফিল রেডি তো? আপনার কফিল রেডি তো? মানে বুঝতে পারছেন কি আপডেট নিয়ে আসতেছি। কিছুদিন আগে সাওয়াক খাস এবং আমেন আইডিদের 6 মাসের জন্য কি হুরুপ উঠানোর জন্য, বৈধ হওয়ার জন্য সুযোগ দিছে। তো তার আগে আমরা ভিডিও দিছিলাম সংক্ষেপে যে হুরুপ উঠায় বৈধ হওয়া যাবে। তার কিছুদিন পরেই সরকারিভাবে ঘোষণা চলে আসছে। এখনো যে তথ্যটা দিচ্ছি এটা সরকারিভাবে এখনো কোনো ঘোষণা আসে নাই, তবে অতি শীঘ্রই আসতে যাচ্ছে। আপনি হুরুপ উঠায়া বৈধ হতে পারবেন। তবে এখানে একটা শর্ত থাকতে পারে, যারা ওই সময় হুরুপ উঠায় বৈধ হতে পারেন নাই, আপনার সময় ছিল 1 বছর থেকে 15 মাসের ভিতরে যারা হুরুপ খাইছিলেন আগে ওই সময়, তো ওরা তো আর বৈধ হতে পারেন নাই, কারণ ওরা তো আগের গুলা দিছে হুরুপ উঠানোর জন্য, যারা পুরাতন হুরুপ ছিল। এখন নতুন যারা হুরুপ খাইছে তারা তো আর উঠাইতে পারেন নাই, তো ওনাদের জন্য হয়তো এই সুযোগটা দিতে পারে, সবার জন্য নাও দিতে পারে। এটা হচ্ছে আনুমানিক একটা ধারণা। তবে আপনার কফিল নিয়ে আপনি রেডি থাকেন হুরুপ উঠানোর জন্য, আপনাকেও দিয়ে দিতে পারে। সরকার এখন সম্পূর্ণভাবে পদক্ষেপ নিচ্ছে সবাইকে বৈধ করার জন্য। তো আপনি বৈধ হওয়ার জন্য প্রস্তুতি নেন, কফিল রেডি করেন, কফিল না থাকলে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব বৈধ হওয়ার জন্য। আপনি যদি ভালো ইনকাম করতে পারেন, ভালো পয়সা ইনকাম করতে পারেন, ভালো জায়গায় থেকে থাকেন, তাহলে আপনার কফিল নিয়ে রেডি থাকেন বৈধ হওয়ার জন্য। আর যদি মনে করেন সৌদি আরব করবেন, আপনি মোটামুটি একটা ইনকাম করতে, তাহলেও রেডি থাকেন বৈধ হওয়ার জন্য। অতি শীঘ্রই আপনার হয়তো দুই একের মধ্যে চলে আসবে সিস্টেমে, আপনি হুরুপ তুলে বৈধ হতে পারবেন। তো এই অফারটার জন্য অনেক দিন ধরে প্রবাসীরা আগ্রহ সহিত বসে বসে আছে যে কবে সাওয়াক কাছের মধ্যে আমাদেরকে আবার বৈধ হওয়ার সুযোগ দিবে। তো এই খবরটা এই কিছুক্ষণ আগে আমরা পাইছি। তো আনুমানিক ধারণা কয়েকদিনের মধ্যে এই খবরটা কি বাস্তবায়িত হবে। তো আপনারা রেডি থাকেন, যে কোনো মুহূর্তে আপনাদের এই খবরটা সরকারিভাবে নোটিশ আকারে চলে আসবে। তো যারা হুরুপ কাটিয়ে কাফেলা হয়ে বৈধ হতে চান যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার থাকবে। অবশ্যই অবশ্যই বৈধ হয়ে যান, কারণ সৌদি সরকার আস্তে আস্তে অনেক কড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যারা হুরুপ কাটিয়ে বৈধ হতে চান যোগাযোগ করতে পারেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিও তো বলতেছি, যদি আপনার কাছে কোনো কিছু না থাকে অন্তত ভিডিওটা শেয়ার করবেন, যাতে একটা মানুষের উপকার হয়, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমি চাই না, আপনাদের ভালোবাসা থাকলে অটোমেটিক এগুলো আসবে। আর এগুলো আমার দরকারও নাই, কারণ হচ্ছে আমি চাই যে আমাদের ট্রাভেলস চায় সবাইকে উপকৃত করার জন্য, আমরা উপকার করার জন্য। ওটার ফায়দা যদি চাই তাহলে তো আমার বিনিময় হয়ে গেল। আমাদের কথা হচ্ছে আপনি সাবস্ক্রাইব করেন, ফলো করেন, না করেন ওটা আপনার ব্যাপার, কিন্তু শেয়ার করবেন, 100% শেয়ার করবেন, যাতে প্রত্যেকটা প্রবাসী দেখতে পারে এবং সে ওই ফায়দাটা নিতে পারে। তো সবার কাছে আকুল আবেদন যে আপনারা ভিডিওটা লাজিম শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই মতো গুছায় কথা বলতে পারি না, আমি ইউটিউবারও না, বা মানে সবসময় যে সময় ভিডিওতে আসি আমি বলি যে আমি গুছায় কথা বলতে পারি না, আর আমি এই ধরনের লাইনের লোকও না। যত এই লাইনে যেহেতু আছি এখন আপডেট দিচ্ছি, এলোমেলো ভাবে যত যেভাবে পারছি দিতেছি, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।